আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে আনসার ভিডিপির দশ দিনের মৌলিক প্রশিক্ষণের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আনসার ভিডিপির দশ দিনের মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী। তবে দুই হাজার পঁচিশ সালে সুবর্ণ সুযোগ আনসার ভিডিপির মৌলিক প্রশিক্ষণের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। প্রথম ধাপ থেকে শুরু করে ষষ্ঠ ধাপ পর্যন্ত প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। তবে প্রথম ধাপ কবে নাগাদ অনুষ্ঠিত হবে, ধারাবাহিকভাবে ষষ্ঠ ধাপ পর্যন্ত মৌলিক প্রশিক্ষণ দশ দিন ব্যাপী ট্রেনিং কবে নাগাদ অনুষ্ঠিত হবে এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। এবং আনসার ভিডিপির দশ দিনের মৌলিক প্রশিক্ষণ অংশগ্রহণ করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে এবং কিভাবে এই মৌলিক প্রশিক্ষণ করার জন্য আবেদনটি সম্পূর্ণ করবেন এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর খিলগাঁও ঢাকা একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। দেখতে পাচ্ছেন স্মারক নম্বর এত। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। বিষয় ভিডিপি বা টিডিবি মৌলিক প্রশিক্ষণ পরিচালনা প্রসঙ্গে বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। দুই হাজার পঁচিশ সালে আনসার ভিডিপির মৌলিক প্রশিক্ষণ দশ দিনের প্রথম ধাপ থেকে শুরু করে ষষ্ঠ ধাপ পর্যন্ত অনুষ্ঠিত হবে। কেন অনুষ্ঠিত হবে? কারণ আগামী জাতীয় নির্বাচন করার জন্য অবশ্যই আনসার ভিডিপির সদস্য প্রয়োজন, যার জন্য বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আনসার ভিডিপির মৌলিক দশ দিনের ট্রেনিং অংশগ্রহণ করতে পারবেন, যা আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে। প্রথমত জানিয়ে দেওয়া হবে এই বিজ্ঞপ্তিটি। দেখতে পাচ্ছেন এখানে স্মারক নম্বর এত। তো সূত্র দেখতে পাচ্ছেন, উপযুক্ত বিষয় ও সূত্রের আলোকে সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ভোট কেন্দ্রে আইন শৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তায় জেলা হতে প্রাপ্ত ঘাটতি জনবলের চাহিদা সাপেক্ষে দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ অর্থ বছরে নিম্নবর্ণিত ছকে উল্লেখিত ধাপ ও তারিখ মোতাবেক দশ কার্যদিবস মেয়াদী ভিডিপি বা টিডিবি মৌলিক প্রশিক্ষণ পরিচালনার প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। বাংলাদেশের সকল জেলা হতে আনসার ভিডিপির দশ দিনের মৌলিক প্রশিক্ষণ অংশগ্রহণ করতে পারবেন। তবে প্রথম ধাপ থেকে শুরু করে ষষ্ঠ ধাপ পর্যন্ত এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। তবে যেখানে সর্বমোট পদসংখ্যা হলো এক লক্ষ চল্লিশ হাজার সাতশো ষাট জন প্রার্থী এই মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন ধারাবাহিকভাবে। তবে আনসার ভিডিপির মৌলিক প্রশিক্ষণ দশ দিন ব্যাপী প্রথম ধাপ অনুষ্ঠিত হবে সাত নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে আঠারো নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত।
পুরুষের সংখ্যা আঠারো হাজার তিনশো বিশ জন, মহিলার সংখ্যা বারো হাজার সাতশো আটত্রিশ জন, সর্বমোট একত্রিশ হাজার আটান্ন জন প্রার্থী এই মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী। তারপর দ্বিতীয় ধাপ অনুষ্ঠিত হবে বারো দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে তেইশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। পুরুষের সংখ্যা পনেরো হাজার আটশো সাতচল্লিশ জন এবং মহিলার সংখ্যা দশ হাজার আটশো বাইশ জন, সর্বমোট ছাব্বিশ হাজার ছয়শো উনসত্তর জন প্রার্থী মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবে। তৃতীয় ধাপ অনুষ্ঠিত হবে দুই এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে তেরো এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। পুরুষের সংখ্যা চোদ্দ হাজার আটশো ছিয়াত্তর জন এবং মহিলার সংখ্যা নয় হাজার দুইশো ছিয়ানব্বই জন, সর্বমোট চব্বিশ হাজার একশো বাহাত্তর জন প্রার্থী অংশগ্রহণ করতে পারবে। চতুর্থ ধাপে মৌলিক প্রশিক্ষণ শুরু হবে ষোলো এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে সাতাশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। পুরুষের সংখ্যা হলো তেরো হাজার দুইশো আটচল্লিশ জন এবং মহিলার সংখ্যা হলো আট হাজার তিনশো সাতানব্বই জন, সর্বমোট একুশ হাজার ছয়শো পঁয়তাল্লিশ জন। তারপর পঞ্চম ধাপ অনুষ্ঠিত হবে এক বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে এগারো বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। পুরুষ সংখ্যা বারো হাজার পঞ্চান্ন জন এবং মহিলা সংখ্যা সাত হাজার ছয়শো দশ জন, সর্বমোট উনিশ হাজার ছয়শো পঁয়ষট্টি জন। এবং ষষ্ঠ ধাপ মৌলিক প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে সতেরো বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে একত্রিশ বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত, যেখানে পুরুষ সংখ্যা দশ হাজার পাঁচশো সাতাশ জন এবং মহিলা সংখ্যা সাত হাজার চব্বিশ জন, সর্বমোট সতেরো হাজার পাঁচশো একান্ন জন প্রার্থী এই মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। সর্বমোট প্রথম ধাপ থেকে শুরু করে ষষ্ঠ ধাপ পর্যন্ত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে আনসার ভিডিপির দশ দিনের মৌলিক প্রশিক্ষণে এক লক্ষ চল্লিশ হাজার সাতশো ষাট জন প্রার্থী অংশগ্রহণ করতে পারবেন। এই প্রশিক্ষণে বাংলাদেশের সকল জেলায় এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে ধারাবাহিকভাবে। তো এখন জানিয়ে দেওয়া হবে আনসার ভিডিপির দশ দিনের ভিডিপি মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম অষ্টম শ্রেণী বা জেএসসি পাস হতে হবে। তবে যাদের এসএসসি সমমান পরীক্ষার সনদ রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে, তবে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। প্রার্থীর অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। প্রশিক্ষণ গ্রহণের জন্য শারীরিক ও মানসিকভাবে সুস্থ হতে হবে এবং স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করার জন্য আগ্রহ থাকতে হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য মন মানসিকতা থাকতে হবে। যে সকল প্রার্থী বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে দশ দিন ব্যাপী মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই আগামী জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালন করার জন্য মন মানসিকতা থাকতে হবে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী দশ দিন ব্যাপী মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। যারা দশ দিন ব্যাপী মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চান তারা কিভাবে আবেদনটি সম্পূর্ণ করবেন?
এই আবেদনটা করার সিস্টেম হলো আপনার নিকটস্থ উপজেলা আনসার ভিডিপি অফিসে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। আনসার ভিডিপি দশ দিনের মৌলিক প্রশিক্ষণ করার জন্য অনলাইনে আবেদন করার কোনো সিস্টেম নেই। যার যার নিকটস্থ উপজেলা আনসার ভিডিপি অফিসে যোগাযোগ করতে হবে। সেই অফিসে আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। তারপর আপনার সকল কাগজপত্র যাচাই সম্পূর্ণ হলে অবশ্যই আপনার মোবাইল ফোনে বা মোবাইলে এস এম এস করে বা ফোন কলে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনি দশ দিন ব্যাপী মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে আনসার ভিডিপি দশ দিনের মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চান, তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অবশ্যই যার যার প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিকটস্থ উপজেলা বা থানা আনসার ভিডিপি অফিসে যোগাযোগ করবেন অথবা আপনার ইউনিয়ন বা ওয়ার্ড আনসার ভিডিপির কর্মকর্তার সাথে যোগাযোগ করবেন। তাহলে আপনি খুব সহজে আনসার ভিডিপি দশ দিনের মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।